আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করছি একটি সম্পূর্ণ শার্ট সেলাই স্টেপ বাই স্টেপ। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। তো কথা না বাড়িয়ে চলুন তাহলে শুরু করি। আমি এই শার্টের যে কাটিং ভিডিও সেটা কিন্তু অলরেডি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, ফর্টি সাইজ shirt cutting. তো এটা হলো শার্টের আমি যে দুটো ফ্রন্ট সাইডের পার্ট, সেই পার্ট দুটো আমি প্রথমত উপরে নিয়ে নিচ্ছি এবং যেটা হাতের ডান সাইড থাকবে এই ডান সাইডে থাকবে হলো গার্ড, অর্থাৎ যে পাশে হচ্ছে বোতামটা ঢুকবে আর কি, গার্ড বলে যেটা, এরকম পেস্টিং সেট করে নেব, বাজারে কিনতে পাওয়া যায়। দেন একটা ভাঁজ দিয়ে এরকম প্লেট ভাঙা সিস্টেম করে নেব। এবং এটা হলো বাটনওয়ালা সাইডটা, এখানে কোনো পেস্টিংয়ের দরকার নাই, তবে অনেকে পাতলা পেস্টিং ইউজ করে, তবে এখানে পেস্টিং না দিলেই চলে। আর এইখানে আমি একটা পকেট দাগিয়ে নিয়েছি, এখান থেকে সোয়া আট থেকে সাড়ে আট ইঞ্চি নিচে এবং এদিকে আড়াই। এখানে আমি একটা কাগজের সাহায্যে বক্স করে নিয়েছি। আমার শর্ট ভিডিওতেও এর একটা ডিটেলসে ভিডিও আছে কিভাবে আমি দাগটা দিয়ে নিয়েছি। তো প্রথমেই আমি যেটা গার্ডের যে সাইড সেটা আমি সেলাই দিয়ে দিচ্ছি। তো এইখানে এই মাপ অনুসারে দিব যাতে করে সেম একই মাপে হয় প্লেট ভাঙার যে সেলাইটা, এতে করে মানে কোথাও চাপা আবার কোথাও চওড়া হবে না। আর শার্টের এই সেলাইগুলো কিন্তু এটা কিন্তু একদম ফ্রন্ট সাইডে, সো সাবধানতার সহিত দিতে হবে যেন আঁকা বাঁকা না হয়, কারণ শার্টের সেলাই বাঁকা হলে দেখতে খুবই বাজে লাগে। এবং এখানে বাটনের যে সাইডটা সেটাও আমি এভাবে সেলাই দিয়ে দেব। আবার বলছি, দুটো শার্টের কিন্তু দুটো যে মানে সামনের যে পার্টটা তার কাপড়টা সোজা পার্ট করে সামনে নিয়ে হাতের যে ডান সাইডটা থাকবে সেটা হলো গার্ডওয়ালা সাইড এবং যেটা বাম সাইড থাকবে সেটা বাটনওয়ালা সাইড। এই যে ফিনিশিংটা কত সুন্দর এসেছে। আর শার্টের ফিনিশিংটা আরও ভালো আসবে যখন আমি আয়রন করব। এখন আমি এই যে পকেট দাগিয়ে রেখেছি, এই পকেটটা তৈরি করে জাস্ট সেট করব। আর খুব সহজে কিভাবে এরকম পকেট তৈরি করা যায় আমি তার একটা শর্ট ভিডিওর এখানে লিঙ্ক শেয়ার করব। এখান থেকে আমি যেহেতু এটা কষি কষি আর কি স্টেপ আছে, তো এটা মিলিয়ে দেব, এর জন্য কোয়ার্টার ইঞ্চি কম বেশ হতে পারে। কালার ম্যাচিং করে একদম সেমভাবে এই শার্টের পকেটটা কিন্তু এর সাথে মিলিয়ে দেব, তাহলে দেখতে ভালো দেখাবে। যারা নতুন আছেন তারা হচ্ছে এরকম একটু মানে দুই সাইডে পকেটের দাগ দিয়ে নেবেন অথবা বক্স করে নেবেন, এতে করে মানে পকেটটা স্ট্রেট থাকবে, আঁকা বাঁকা হবে না। তো যারা নতুন চাইলে এভাবে কিন্তু পিন সেট আপ করেও নিতে পারেন এবং এভাবে ঘুরিয়ে নেবেন। ঠিক আমি যেভাবে সেলাই করছি এদিক থেকে জাস্ট এই সাইডের মাপ অনুসারে এদিক থেকে দিব, দেন এপাশে এসে তারপরে সম্পূর্ণ একদম সাইড দিয়ে রাউন্ড করে সেলাই দেব। তো অনেকে আছে দেখা যায় পকেটের ক্ষেত্রে মানে ফুল শার্টের ক্ষেত্রেই যেটা গার্মেন্টসের সেলাইয়ের মতো ডাবল করে সেলাই দেয়, তো নর্মাল যে ফর্মাল ড্রেস সেগুলোর ক্ষেত্রে সেটা দরকার নেই, একদম সাইড দিয়ে। আবার খেয়াল রাখবেন যেন মানে সেলাইটা যেন নিচ দিয়ে পড়ে না যায়।
স্ট্রেট রেখে সুন্দরভাবে এভাবে ফিনিশিং করে দিতে হবে, যেটা আয়রনের পর আরও সুন্দর টান দেখা যাবে। তো আমার এটা যেহেতু দুই হাত বহরের কাপড় ছিল, যারা কাটিং দেখেছেন জানেন, আর এটা ফর্টি সাইজের শার্ট ছিল। তো তিরার একটা অংশ এটা হচ্ছে সোজা পার্ট, পেছন পার্টের একটা জাস্ট সাদা কাপড় নিয়েছি, কিন্তু এই সোজা পার্টটা কিন্তু উপরে রাখলাম, নিচে একটা তিরার কাপড় রেখেছি। দেন এটা সোজা পার্ট, যেটা কাপড়ের সোজা অংশ উপরে রেখেছি, এবং এইখানে ভেতরের যে পার্ট এটাকে সোজা পার্ট অর্থাৎ তিরার কাপড়টার সোজা পার্টটাও আবার ভেতরে রেখেছি। আবার বলছি, বডির যে পার্টটা সেটা কিন্তু সোজা পার্টটা উপরে রেখেছি এবং তিরার যে পার্টের কাপড়টা সেটার সোজা পার্টটা ভেতরের সাইডে রেখেছি এবং মাঝখানে যে কাচান দিয়েছি সেখানে ম্যাচিং করে কিন্তু সুন্দরভাবে সেলাই দিয়ে দিতে হবে এবং একদম সাইড দিয়ে আমি একটা সেলাই দিয়ে দিব। এবং এখানেও খেয়াল রাখবেন সেলাইটা যেন নিচ দিয়ে পড়ে না যায়, মানে বেশি কাজ দিয়ে দিতে গিয়ে যেন সেলাইটা নিচ দিয়ে পড়ে না যায়। এখন আমি এই শোল্ডার মানে সামনের পার্টের সাথে পেছন পার্টের এই জয়েন্টটা করে দেখাবো, যার জন্য আমি এরকম সোজা পার্টটা কিন্তু ভেতরে রেখেছি, মানে সরি উপরে রেখেছি। এবং এটার একটা হাতা অলরেডি সরি এখন পেছন পার্টের সোজা কাপড়ের উপর আবার ফ্রন্ট সাইডেরও যেটা সোজা সাইড সেটাকে রাখবো, অর্থাৎ দুটো মানে কাপড়ের যে সোজা সাইড সেটা ভিতরের দিকে রেখে দেন এই অংশটাকে কিন্তু এভাবে অর্থাৎ অপর যে তিরার কাপড়টা এভাবে ঘুরিয়ে ভিতর দিয়ে বের করে নিয়ে দেন জাস্ট মানে শুরুটা এখানে সেট করে নেব। নতুনদের জন্য ভালোভাবে বলছি, আগে বের না করে এভাবে মেশিনের মধ্যে দিয়ে সেট করে নেব। দেন ভেতর থেকে আস্তে আস্তে টান দিলে অটোমেটিকলি মানে তিনটা পার্ট বের হয়ে আসবে। দেন সেলাই করে নিলে দেখতে পাবেন যে ফিনিশিং লুক এসেছে। একইভাবে কিন্তু আমি অপরটাও জয়েন করেছি, দেখতে পাচ্ছেন। এই যে এখন জাস্ট সাইড দিয়ে আমি এরকম একটা চাপ সেলাই দিয়ে দিব। আর যারা নতুন তারা তাদের জন্য আমি আমার চ্যানেলে আরও সহজ নিয়মে একটা এই জন্য ভিডিও দিয়ে দিব। এখন হাতার গুলফির জন্য হাতার দুটো পার্টকেই উল্টো সাইডটা কিন্তু আমি উপরে রেখেছি। এখন যেটা যে ছোট সাইড যেটা, এখানে আমি এরকম ছোট কাপড় লাগাবো, যার চওড়া হবে হলো আপনার পৌনে এক ইঞ্চি এবং লম্বা যতটুকু আছে দৈর্ঘ্য ঠিক ততটুকুই হবে, অর্থাৎ কাটার পরিমাণেই হবে। এবং এই দুই সাইডের জন্য আমি এরকম দুটো গুলফি তৈরি করে নিয়েছি। এখান থেকে এদিকে আমি ওখানে যেহেতু পাঁচ ইঞ্চি ছিল তার থেকে দেড় ইঞ্চি লম্বা নিয়েছি এবং এখানে ওই একই পেস্টিং লাগিয়েছি, এটা বাজারে কিনতে পাওয়া যাবে। এবং এখানে পেস্টিংটা সেট করে দেন সাইড থেকে এভাবে ভাঁজ দেব। ভাঁজ দেওয়ার পরে এভাবে এই যে এখানে সাইডে হাফ ইঞ্চি পরিমাণে ভাঁজ দিয়ে তারপরে দেখেন জাস্ট সেলাই মার্জিনের জন্য যতটুকু পরিমাণে কাপড়ের দরকার ততটুকু পরিমাণে কাপড় রেখে আমি এভাবে সেট করেছি। এবং একটা কিন্তু বাম সাইডে আছে, একটা আছে কিন্তু ডান সাইডে, মানে দুটোর সাইড কিন্তু আলাদা আলাদা। এটা এই পাশে সেট হবে, এই পাশে, এই পাশে কিন্তু এটা সেট হবে না। তো আমি একটা আপনাদের সেলাই করে পুরো দেখিয়ে দিচ্ছি। আর এর উপর কিন্তু আমি একটা সুন্দরভাবে একদম কীভাবে আয়রন করে সেট করতে হবে তার জন্য একটা ভিডিও অলরেডি তৈরি করে রেখেছি। তো নেক্সট টাইম আমি সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। এখন এটাকে উল্টিয়ে সামনের দিকে নিয়ে আসব, দেন এখানে এরকম ছোট করে ভাঁজ দিয়ে সেলাই দিব। তো অনেকে এখানে এক্সট্রা যে ছোটো সাইডটা অনেকে এক্সট্রা কাপড়টা লাগায় না। তো আমার কাছে মনে হয়েছে যেটা এটা যেহেতু আমি একদম পারফেক্টলি একটা শার্ট সেলাই দেখাচ্ছি তাই পুরো ডিটেলসে দেখানোর চেষ্টা করেছি। এখন এখান থেকে এভাবে সমান করে নেব এবং নিচের অংশ যেন সেলাইটা ধরে, মানে নিচের যে পার্ট সেটা যেন সেলাই ধরে। আর এটা এইভাবে আয়রন করে তৈরি করে নিলে পারে ফিনিশিংটা খুবই সুন্দর আসে। দেন এদিক দিয়ে সাইড থেকে বের করে দেব। ওকে, ঠিক এই একইভাবে কিন্তু আমি অপর গোলফিটাও তৈরি করে নিয়েছি। এখন এই হাতার কিন্তু এটা কিন্তু ফিনিশিং দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হাতার সোজা সাইড। তো সোজা সাইডের উপর আমি এরকম চিকন করে একটা সেলাই দেব হাতাটা বডির পার্টের সাথে হাতার মহরিটা জয়েন করার জন্য। এটা কিন্তু যেটা হাতার সোজা সাইড সেই সাইডেই কিন্তু সেলাই হচ্ছে, আবার বলছি এটা কিন্তু উল্টো সাইডে না। একইভাবে অপর হাতাও সেলাই করে নিয়েছি। এখন এই সামনের পার্ট এবং পেছন পার্ট বডিটা এরকম সেন্টার করে নেব, কারণ হাতাটা জয়েনের জন্য এরকম করে এখানে একটা কাঁচান দিয়ে সেন্টার পয়েন্ট করে নেব। দেন এইখানকার যে সেন্টার পয়েন্ট আর হাতারও ঠিক এই একইভাবে কিন্তু এরকম সেন্টার পয়েন্টে আমি একটা চিহ্ন দিয়ে নেব। চিহ্ন দিয়ে দেন এই দুটো পার্ট কিন্তু দুটো, এটা সোজা সাইড এবং হাতার সোজা সাইড, দুটো সোজা সাইড কিন্তু ভেতরে রাখবো। এটা হলো পেছন পার্ট আর এই যে এটা হলো হাতার কিন্তু সোজা সাইড। তো পেছন পার্টের সাথে পেছন পার্ট, এই যে আমি যখন কাপড় কাটিং করেছিলাম তখনই কিন্তু তালপাটের জন্য এই দাগটা দিয়ে দিয়েছিলাম, যাতে করে হাতা লাগানোর সময় কোনোভাবে মিস না হয়। অনেক সময় দেখা যায় যে হাতা লাগানোর পর এটা মিস হয়ে যায়। তো আমি এই সেলাইয়ের ক্ষেত্রে হাতার অংশটাকেই নিচে রাখবো এবং বডির পার্টের বডির যে মোহরের অংশ সেটাকে উপরে রাখছি, কারণ ওই যে নিচে আমি যে সেলাইটা দিয়েছি একটা হা মানে কোয়ার্টার ইঞ্চি করে, সেটা যাতে সামান্য একটু বের হয়ে থাকে, তাহলে এটা সুতা উঠবে না। তো যারা নতুন তারা চাইলে ঠিক সেন্টার পয়েন্ট থেকেও কিন্তু সেলাই করতে পারেন, অর্থাৎ মাঝখান থেকেই সেলাই করতে পারেন। তো আমি যেহেতু একটা হাতা লাগিয়ে দেখেছি একদম পারফেক্ট হয়েছে, সো আমি এই সাইড থেকেই সেলাই করেছি।
এখন এটাকে আমি সোজা সাইড করে নেব। এখন এই যে পেছনের যে কাপড়টা আছে দেখেন, এটা কিন্তু এই দিকে থাকবে না, বডির পার্টের দিকে থাকবে। যার জন্য এই যে তখন বলেছিলাম ওই যে একটা সেলাই দিয়ে দিলাম, যখন বডির পার্টের দিকে ভেতরের যে কাপড়টা সেটা বডির পার্টের দিকে কিন্তু রেখে তারপরে এরকম চাপ সেলাইটা দিতে হবে। এটাও আমি সাইডের মাপে থেকে একটু কম করে ধরেছি যাতে করে একই রেট হয়, কারণ দুভাবে ধরলে কিন্তু দেখা যাচ্ছে দুরকম হবে। তো তাই আমি সাইডের ওই মাপ অনুসারে এখানে ধরেছি। এখন আয়রন করে নেব এখানেও। তো এখন আমি দুটো সাইড সেলাই করব। সাইড সেলাইয়ের জন্য শার্টের যে ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডকে আমি এরকম যেটা উল্টো সাইড সেটাকে উপরে রেখেছি, অর্থাৎ কাপড়ের যে উল্টো সাইড সেটাকে উপরে রেখেছি। আর এটা কিন্তু গার্ডওয়ালা সাইড, যে সাইডে গার্ড হবে সেই সাইড। তো গার্ডওয়ালা সাইড যখন সেলাই করব তখন হলো নিচ থেকে সেলাই হবে। আবার বলছি, দুটো সামনের পার্টের উল্টো সাইডটা উপর দিকে রেখে যখন মানে যে সাইডে গার্ড থাকবে সেই সাইডটাকে আমি এরকম নিচ থেকে সেলাই শুরু করব। এখানে আমি এরকম দেখতে পাচ্ছেন কোয়ার্টার ইঞ্চি পরিমাণে কম রেখে বডির পার্ট কিন্তু যে যখন কাটি আমরা কিন্তু হাফ ইঞ্চি কম কাটি, তো সেই জন্যই কিন্তু কাটা হয়। দেন এভাবে ভাঁজ দিয়ে সেলাই দিব, ঠিক আমি যেভাবে করছি সেভাবে কিন্তু। অর্থাৎ যে সাইডে গার্ড আছে গার্ডওয়ালা সাইড যখন সেলাই করব তখন সেই সাইডটা হলো মানে নিচের অংশ থাকবে থেকে শুরু করব, অর্থাৎ নিচের যে চাইনিজ কাট আছে চাইনিজ কাট থেকে শুরু করে তারপরে একদম হাতার শেষ প্রান্ত পর্যন্ত সেলাই করে নেব। এখন এখানে চাপ সেলাইটা দিয়ে নেব। আর চাপ সেলাইটা পড়বে হলো পেছন পার্টের উপর কিন্তু চাপ সেলাইটা পড়বে। আর এটা অটোমেটিকলি বুঝতে পারবেন পেছন পার্টের উপর পড়বে, কারণ যেহেতু আমি ফার্স্ট যে সেলাইটা দিব তখন ওটাকে আটকানোর জন্য একমাত্র পেছন পার্টের উপরই কিন্তু পড়বে। আর আরেকবার বলে দিচ্ছি, বিষয়টা হলো যখন শুরুটা করছি তখন কিন্তু সামনের পার্ট দুটোকে উল্টো সাইডটাকেই উপরে রাখছি, দেন পেছন পার্টের মানে যে ফ্রন্ট সাইড সেটাকে উপরে রাখছি, কারণ শার্টের এই সেলাইগুলো ফ্রন্ট সাইড দিয়েই সেলাইগুলো হয়, অর্থাৎ সোজা সাইড দিয়ে সেলাই হয়। এবং যখন বাটনওয়ালা সাইডটা সেলাই করব তখন কিন্তু আমি চাইনিজ থেকে সেলাইটা শুরু করব না, তখন সেলাইটা শুরু করব হাতার যে কফ আছে হাতার কফ থেকে কিন্তু সেলাইটা শুরু করব, কারণ এক্ষেত্রে কিন্তু আমাকে পেছন পার্টটা কিন্তু উপরে রাখতে হচ্ছে। তাহলে আমি যদি পেছন পার্ট উপরে রাখতে চাই সেক্ষেত্রে কিন্তু দেখেন নিচ থেকে সেলাই হচ্ছে না, যার জন্য আমি জিনিসটা দেখিয়ে দিলাম। তো এক্ষেত্রে আমি হাতার অংশ থেকে কিন্তু সেলাইটা শুরু করব, অর্থাৎ একটা সাইড হচ্ছে আপনার চাইনিজ থেকে সেলাই শুরু হচ্ছে আর একটা সাইড কিন্তু হাতার অংশ থেকে সেলাইটা শুরু হচ্ছে। তো এই সাইডটাও সুন্দরভাবে কিন্তু মিলিয়ে পুরো অংশটা সেলাই করে দেব। অর্থাৎ ফার্স্ট সেলাইটা কিন্তু এভাবে দিলাম, কিন্তু যখন চাপ সেলাইটা দেবো তখন উভয়ের ক্ষেত্রেই কিন্তু চাইনিজ থেকেই সেলাইটা শুরু হবে।
তো আশা করি আপনারা বুঝতে পারবেন আমি যেভাবে বুঝিয়েছি। আমি একটু টাইমটা কমিয়ে নিয়েছি, কারণ আমি যদি আমার হয়তো শার্টটা বানাতে পঁয়তাল্লিশ মিনিট বা চল্লিশ মিনিট সময় লেগেছে, তো পুরোটা যদি দেখাতে যাই তাহলে এত লম্বা ভিডিও কিন্তু কেউ দেখতে পার মানে চাইবেন না। তো এখানে আমি এরকম একটা একসাথে সেলাই দিতে যাব না, একসাথে সেলাই দিলে কিন্তু এটা বাঁকা হয়ে যায়। তো প্রথমে আগে একটা আমি সেলাই দিয়ে দেন তারপরে আরেকটা সেলাই দেব। আর শর্ট করার কারণই হচ্ছে লং টাইম আপনারা কেউই ভিডিও দেখতে চান না। আমি এর আগে একটা শার্টের এ টু জেড আপনাদের সাথে শেয়ার করেছি, ওটাতে অনেক ভিউ কম এসেছে, যার জন্য আমি এটা শুধু কাটিং এবং স্টিচিং আলাদা আলাদা দেখিয়েছি। আর সত্য বলতে আসলে কারোই এত সময় হয়ে ওঠে না একটা নাই এক ঘন্টা বা পঞ্চান্ন মিনিট দেখার। আর শার্টের আমি আলাদা আলাদা পার্ট প্রত্যেকটার এভাবে সেলাই করে ভিডিও আপলোড করব। এখন হাতার কফ তৈরির জন্য আমি এরকমভাবে পেস্টিং করে নিয়েছি। দেন এভাবে একটা ঠিক আমি যেভাবে দিচ্ছি এক সাইডে কিন্তু আমি সেলাই করে নিয়েছি, আয়রন থাকতে চায় না। এবং এখানে আমি এরকম দাগ দিয়ে দিচ্ছি, কলম দিয়ে কিন্তু দাগ দেওয়ার দরকার নেই, আমি জাস্ট যারা নতুন যাতে বুঝতে পারে তার জন্য আমি এভাবে কলম দিয়ে দাগ দিয়ে দিচ্ছি। অর্থাৎ আমি কিন্তু যেটা উল্টো সাইড ছিল সেই উল্টো সাইডে কিন্তু দাগটা দিয়েছি। এখন হাতার যে সোজা পার্ট, এটা কিন্তু হাতার সোজা সাইডটা, তো সোজা সাইডটা কিন্তু আমি এরকম করে যেটা ছোট অংশ আছে সেই ছোট অংশ থেকে কিন্তু আমি সেলাইটা শুরু করব। হাতার সোজা সাইডটা উপরে রেখেছি, কিন্তু সেলাইটা যখন শুরু করছি তখন আপনার হাতার যে মানে ব্যাক পার্টটা ব্যাক পার্টটা ভেতরে রেখেছি এবং কফের যে কাপড়টা কফের সোজা পার্টটা কিন্তু উপরে, মানে ভেতরে যে অংশটা আছে কফের প্রথমে সোজা পার্ট, দেন হাতার উল্টো সাইডটা ভেতরে রেখেছি। আর রেখে এখানে কি পরিমাণে ওই যে দাগ দিয়ে দিলাম, কি পরিমাণে কুচি লাগবে সেটা দেখে কিন্তু বুঝতে পারবো। এখন জাস্ট এইখান থেকে এইখানে তখন যে আমি এই যে দাগ দিয়ে দিয়েছিলাম চারদিকে রাউন্ড করে সেলাই দিয়ে দিব। তো এটা চাইলে এক একজন এক একভাবে লাগাতে পারেন, তো আমার কাছে এটা সব থেকে ইজি মনে হয়, তো আমি এভাবেই কিন্তু সেট করি, আমার কাছে অনেক ইজি মনে হয় এইভাবে। হাতার কপটা অনেকেই অনেকভাবে লাগায়, তো লাগানোর পদ্ধতিটা আবার বলে দিচ্ছি। আমি হাতার যে উল্টো সাইডটা আর কফের যে সোজা সাইডটা সেটা কিন্তু ভেতরের দিকে রেখে তারপরে সেলাইটা শুরু করেছি এবং ছোট সাইড থেকে সেলাইটা শুরু করেছি। দেন সাইড থেকে অপ্রয়োজনীয় কাপড়টুকু কেটে নিব। এরপরে দেখেন উল্টিয়ে নিলে কিন্তু অটোমেটিকলি একদম পারফেক্ট হয়ে যাবে। এখন জাস্ট সাইড দিয়ে কলারের পরিমাণ অনুসারে কিন্তু এভাবে যে সাইডের চাপ সেলাইটা সেটা দিয়ে দিব।
তো আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না, কারণ লাইক, কমেন্ট এবং শেয়ার করলে কিন্তু ভিডিও দেওয়ার আগ্রহটা অনেকটা বেড়ে যায়। আপনারা লাইক কমেন্ট না করলে কিন্তু তখন ভিডিও দিতে ইচ্ছা করে না। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু ফিনিশিং হয়েছে। এভাবে আয়রন করে সেট করে নিলে ফিনিশিংটা অনেক সুন্দর আসে। তো একইভাবে কিন্তু আমি অপর যে হাতাটা সেটাও সেলাই করে নিয়েছি। এখন আমি আপনাদের কলারটা সেট করে দেখিয়ে দেব। জাস্ট কলারটা সেট করলে কিন্তু আমাদের শার্টের ফিনিশিং হয়ে যাবে। এই সাইডটা কিন্তু কেটে ফেলে দিতে হবে, কিন্তু আমি কাটিনি, পরে কাটবো, ইচ্ছা করেই কাটিনি। মানে শার্টের এই যেটা জয়েন হয় বেল্টের সাথে অংশটা কেটে ফেলে দিতে হয়, কিন্তু আমি ওটা কাটিনি। এখানে এক সুত পরিমাণে থাকতে এই ভিতর দিয়ে আমি একটা মানে সুতা দেবো। হাতের মাপে বুঝে নিতে হবে যে এই সুতাটা এক্স্যাক্ট গিয়েছে কিনা। দেন এই সাইডেও ঠিক একইভাবে এক সুত পর্যন্ত থাকতেই কিন্তু, অর্থাৎ আপনার যে হলো পেস্টিং করেছি এক সুত পরিমাণে থাকতে এভাবে দিয়ে তারপরে ভেতর দিয়ে কিন্তু এই সুতাটা দিয়ে দেব। এতে করে ওই যে মাঝখানের এই যে টান দিলে কিন্তু এই চোকাটা একদম পারফেক্টলি কিন্তু বের হয়ে আসবে। এখান থেকে জাস্ট এরকম সুতোটা টান দিবেন, দেখবেন একদম সুন্দরভাবে পারফেক্টলি হয়েছে। এই সাইডে কিন্তু এটা সমান করে কেটে দিতে হবে, যতটুকু মানে আপনার বক্রমের কাপড় রেখেছি ঠিক ততটুকু করে সমান করে কেটে দিতে হবে। আমি ইচ্ছা করেই কাটিনি, আগেই বলেছি। আগে এখানে নিচেরটা কিন্তু টেনে টেনে ধরে সেলাই দিতে হবে, নিচের যে পার্টটা সেটা টেনে টেনে ধরে সেলাই দিতে হবে। আর যে সাইডগুলো পেস্টিং থাকে কলারের সেই সাইডগুলো কিন্তু উপরের দিকে থাকে। এবং এখানেও কিন্তু একটা সেলাই দিয়ে জয়েন করে নেব এই সাইডটা। এটা জাস্ট সেট আপের সুবিধার্থে। এখন আমি এখানে কলারের যে বেল্টটা, এটার যে অংশটা মানে শার্টের সাথে জয়েন হবে সেই অংশটা এরকম আমি সেলাই দিয়ে নেব। আর এখানে আমি বলেছিলাম পরে কেটে নেব। এটা কিন্তু বডির পার্টের সাথে জয়েন হবে সেই অংশটা কিন্তু এইভাবে সেলাই করে নেব। আমার কাটিং দেখলে কিন্তু আগে অবশ্যই কাটিংটা দেখে নেবেন, একদম খুব সুন্দরভাবে আগেই বুঝে দেওয়া মানে বোঝানো আছে আর কি। এখন এটাকে এরকম সেন্টার করে নেব, সেন্টার করে এখানে একটা কাটিং দিয়ে নেব। দেন প্রথমে এই যে যেটা পেস্টিং ছাড়া সাইড সেই সাইডের উপর আমি অংশটা রাখবো, অর্থাৎ বক্রমালার মানে কলারের অংশটা রাখবো। দেন এই পার্টটা এর উপর রেখে যে পাশে দুটোতেই বক্রম আছে সেই দুটো সাইড যেন এক সাইডে থাকে, অর্থাৎ বেল্টের সাইড এবং কলারের সাইড যেন এক সাইডে থাকে, তাহলে কিন্তু ভালো হবে। এবং অবশ্যই কিন্তু মাঝখান থেকে কলারটা শুরু করবেন, সে নতুন হন আর পুরাতন হন, কারণ মাঝখান থেকে সেলাই না করলে দুই সাইডে দেখা যায় কোয়ার্টার ইঞ্চি বা এক সুত পরিমাণে কম বেশ হয়ে যেতে পারে। তাই ঠিক মাঝখান থেকে এই সেলাইটা শুরু করবেন এবং আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ সেলাইটা শেষ করে নেবেন। এখন দেখেন এটাকে উল্টিয়ে নিলে দুপাশে কিন্তু সেম সেম হবে।
এবং এইখানে এই যে কলারের যে অংশ, এই সাইড থেকে এই অংশটাকে আমি একটা সেলাইতে নেব। সাইডের মাপ থেকে একটু কম মাপে আমি এখানে সেলাইতে নেব। এখন এখানে সাইডে সেলাইয়ের জন্য মানে ঠিক যতটুকু দরকার ততটুকু পরিমাণে, দুই সুত পরিমাণে হোক আর কোয়ার্টার ইঞ্চি পরিমাণে হোক, সেই পরিমাণে রেখে জাস্ট সেলাই মার্জিনের জন্য যতটুকু দরকার হবে ততটুকু রেখে বাড়তি কাপড়টুকু কেটে নেব। এখন এখানে আমি এরকম সেন্টার পয়েন্ট করে নেব। দেন যারা নতুন তারা এই পদ্ধতিটা মানে অ্যাপ্লাই করতে পারেন। এরকম কলম দিয়ে একটা দাগ দিয়ে নেবেন। দেখেন আমি কিন্তু ভেতরে যে পার্ট উল্টো সাইড আছে এখানে কলম দিয়ে দাগ দিয়ে দিচ্ছি, মানে সেলাইয়ের সুবিধার্থে, সেলাইয়ের ক্ষেত্রে বুঝতে পারবেন। দেন এই পেছনে আমি এই কাপড়টাকে এরকম সেলাই করে নিচ্ছি কলারের জন্য, তাছাড়া পরে ঝামেলা করবে দেখা যাবে। এখন এখান থেকে এরকম কলারের মাপটা নিয়ে নেবেন। আর বডি থেকে যে কলারের মাপটা, এটা কখনোই কিন্তু বড় কাটবেন না, একটু কম কাটলে কিন্তু চাইলে ঠিক করতে পারবেন। তো এখানে আমি নিচের পার্টটা টেনে টেনে ধরে কিন্তু আমি করব। এখানে আমার কতটুকু লাগবে সেই পরিমাণে, এই যে এখানে এতটুকু পরিমাণে ধরেন লাগবে সেই অনুপাতে কিন্তু আমি এটাকে কেটে নেব। এটাকে একটু কম কাটবেন তো বেশি কাটবেন না, কারণ এটা যদি বেশি কাটেন তাহলে ওই শার্ট কিন্তু একদম বাজেয়াপ্ত হয়ে যাবে আর কি। এখন আমি সেন্টার থেকে শুরু করব। তো সেন্টার থেকে শুরুর ক্ষেত্রে ওই যে কলম দিয়ে দাগ দিয়েছিলাম, এর সুবিধাটা এখন বুঝতে পারবেন কিন্তু। কলম দিয়ে দাগ দেওয়ার সুবিধার্থে কিন্তু ঠিক ওই কলমের দাগের উপর দিয়ে আমি সেলাইটা দেবো, তাহলে অটোমেটিকলি পারফেক্ট জায়গা দিয়ে সেলাইটা পড়বে, যার জন্য কিন্তু আমি কলম দিয়ে এরকম দাগ দিয়ে দিয়েছিলাম। আমার এই শার্টের কলার, শার্টের কফ, গুলফি, পকেট, শোল্ডার, এভরিথিং প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ সেলাই আপনাদের সাথে পরের ভিডিওগুলোতে আমি শেয়ার করব। আলাদা আলাদা পার্ট করে আমি শেয়ার করব এই নেক্সট ভিডিও থেকে। তো অলরেডি কিন্তু আমার শার্ট সেলাই শেষের দিকে, এখানে জাস্ট আমি এটার সাথে এটা সেট আপ দিয়ে চাপ সেলাইটা দিয়ে দেব। তো এত সময় ধরে যারা আমার ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো সবাই যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের প্রতি যত্ন নেবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করতে ভুলবেন না, এবং যদি বুঝতে কোথাও প্রবলেম হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করলে অবশ্যই আমি আপনাদের সাথে সেটা সলভ করার চেষ্টা করব। এবং আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, এতে করে আমার নেক্সট ভিডিওগুলোর নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।